আপনি কি যে বলছেন, উনি হিন্দুর ব্রাহ্মণের ঘরের মেয়ে, ওনার অরিজিনটা কি? আমার তো মনে হয় না উনি হিন্দু। উনি বাঙালির হিন্দুর সেই সনাতনী একেবারে সব কিছু মেনে চলা ব্রাহ্মণের ঘরের মেয়ে। ওনার আদব কায়দা আচার আচরণ সমস্ত কিছুতে তো আমি একটা মৌলবাদী রূপ দেখি। সেখানে আপনারা হিন্দুত্ব কোথায় খুঁজে পান? যে মহিলা দেবীপক্ষের দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁহাতে ফুল ছুঁড়ে ছুঁড়ে কোনো রকমে দৌড়ে দৌড়ে চোখ এঁকে দিচ্ছেন, ফুল বাঁহাতে দিচ্ছেন, আর যখন ডানাতে দিচ্ছেন সে থ্রো করা কি মনে যেন বাড়ির জঞ্জাল লোকে যেভাবে ছুঁড়ে দেয় ওইভাবে দায় সারা। এগুলো কোনো হিন্দু বাড়ির মহিলার কাজ হতে পারে না। উনি আসলে যা, ওনার ভেতরকার যে অরিজিনটা বেরিয়ে আসছে ফুটে। হিজাব হচ্ছে ওনার আসল পোশাক। উনি ওই পোশাকে না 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 না, ও ও আপনারা ওসব বলতে পারেন।
শাড়ি নয়, তিনি তো বাঙালি হিন্দু বা
উনি গিরগিটি দেখেছেন? গিরগিটি গায়ের রঙটা চেঞ্জ হয়ে যায়, ওনার ঠিক সেরম, যখন যেমন তখন তেমন। ভোটের জন্যে দেখছেন এবার Durga Puja অনেক দিন হয়ে গেল, হিন্দুদের গায়ে অনেক মলম মাখিয়ে ফেলেছেন, ঘি মাখিয়েছেন, তেল মাখিয়েছেন, এবার স্লিপ করে বেরিয়ে যাচ্ছে হিন্দুরা। তাতেও উনি আটকাতে পারছেন না, অপারেশন সিন্দুরে চলে যাচ্ছে। তাহলে ভাবছেন এবার তাহলে আমার সেই সংখ্যালঘুরাই সহায়, তাহলে আমি ফুরফুরা শরীফে গিয়ে হাওয়া দিয়ে আসি, তখন তো ওনার হিজাব পরতে হবে, হাওয়া দিতে হবে।
কালকে দেখলাম আপনার প্রসঙ্গে আসছে যে ফুল ছুঁড়ে তিনি পুজো করছেন মায়ের।
ওনার যে এই অভব্য আচরণ, অসম্মান করা দেবীকে, আমার মনে হয় দেবী দুর্গাও এটাকে বোধহয় মেনে নেবেন না। আমরা হিন্দুরা বাঙালিরা মেনে নিতে পারছি না। বাঙালির সবচাইতে বড় পূজা Durga Puja, আর ওনারা তো সেই সিপিএমের হাত ধরে এটাকে একটা উৎসবে পরিণত করে দিয়েছেন। তো সেই উৎসবের যদি বলি, উৎসবেও কেউ বোধহয় এরকম ঘৃণ্য কাজ করে না। উনি যে কাজটি করেছেন, আমার তো মনে হয় ওনাকে মুখ্যমন্ত্রী পদ থেকে ইমিডিয়েট ফেলে দেওয়া উচিত মুহূর্তের মধ্যে। আমার মনে হয় মানুষের যে রোষ, সেটা যেন সমুদ্রের যেমন ঢেউ ওঠে, সেই রকম জনরোষ যেন উঠছে আমার মনে হয়। সবাই ভেতর ভেতর ফুঁসছেন। কোনো হিন্দু, কোনো বাঙালি কিন্তু ওনার এই আচরণে খুশি নয়, হতে পারে না। আপনারা ওনার মুখটা দেখেছেন? বাঁহাতে করে প্রদীপ জ্বালাতে দেখেছেন কাউকে কোনো দিন? বাঁহাতে করে ফিরহাদ হাকিম জ্বালিয়েছে, বাঁহাতে করে ফুল ছুড়লো মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে এরা তো আমার মনে হয় এটাও সেটিং তত্ত্ব আমি বলবো এদের, যে তুমি এটা করো আমি এটা করবো, আমরা নিজেদের মধ্যে এমনভাবে চলবো যাতে আমরা মুসলিম কান্ট্রিগুলোর থেকে সাহায্য পাই। কারণ ওরা তো পুরো একদম সেই একটা ফানুসের মতন রয়েছেন, একেবারে যাকে একটা জলের বাবল বলা যায়, কারণ ফাঁপা পুরো, সমস্ত টাকা নয় ছয় করছেন, এদিক ওদিক খেলা মেলা এই করেই শেষ করে দিচ্ছেন। এবার চলছে কোথা থেকে? জেহাদির দেশগুলোর থেকে টাকা নিয়ে নিয়ে ওনারা চালাচ্ছেন এবং তাদেরকে এখানে আশ্রয় দিচ্ছেন, তাদের হয়েই তিনি চলার চেষ্টা করছেন, তাদের কথাই তিনি বলছেন।
কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুরের সাংসদ তিনি বলছেন মানে মায়ের সামনে how how করে কেঁদে ফেলেছে।
ওনাকে যে কখন কীভাবে পায়, কোন ভাবে ধরে, সেটাই বোঝা যায় না। ওনার এখন সেই সময় কোনো গ্লাস বোতলের সম্পর্ক ছিল কিনা সেটা আপনারা দেখবেন, বোতল গ্লাসের একটা আবেগ এসছে কিনা সেটা জানা নেই। তার মধ্যে উনি তো নারী বিদ্বেষী, বিশেষত ওনার এক এমপি নারীর প্রতি বেশি বিদ্বেষ। যে নারী বিদ্বেষী সে আবার দেবী নারী তো, মা দুর্গা তো নারী, দেবী নারী শক্তির প্রতীক, তার প্রতি একেবারে বিহ্বল হয়ে গেলেন। আমার মনে হয় ওটা বিহ্বলতা না, ওটা একটা ধরনের মাতলামো হলেও হতে পারে, কিছু মনে করবেন না, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে ওটা একটু মানে অতিরঞ্জিত মনে হয়েছে আমার কাছে, একেবারে নিজেকে রামকৃষ্ণের জায়গায় নিয়ে যেতে চাইছেন, নাটকের থেকেও বড় কিছু করছেন। আমার মনে হয় কিছু কোনো জায়গা থেকে মনে হয় কোনো একটা আতঙ্কগ্রস্ত হয়েছেন উনি, এবং তার ফলে আর তার সঙ্গে বোধহয় গ্লাস বোতলের কিছু একটা ঘটেছে, তখন ওনার ওই ভাবমূর্তি বেরিয়ে এসেছে। ইকুয়েশন যা হয়, যেমন বাচ্চারা দেখবেন খেলতে খেলতে পড়ে গেল সামান্য, কিন্তু তখন নাম কেনার জন্য কী করে, অনেক জোরে চেঁচিয়ে কাঁদে, দেখেছেন? ওই রকম করছে, ও খেলা খেলা করছে, ওসব খেলা টিকবে না।